চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে চৈতন্য মহাপ্রভু ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাকালে সিংহ লগ্নে চন্দ্রগ্রহণের সময় নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করেন। তার পিতামাতা ছিলেন প্রাচীন গৌড়বঙ্গে নদিয়ার অন্তর্গত নবদ্বীপের অধিবাসী জগন্নাথ মিশ্র ও শচী দেবী। মাত্র চব্বিশ বছর বয়সে কাঞ্চননগরে স্বামী কেশব ভারতীয় নিকট সন্ন্যাস চলাকালীন দীক্ষিত হওয়ার পর নিমাই পণ্ডিত কৃষ্ণ চৈতন্যদেব নাম গ্রহণ করেন। নদিয়ার অন্তর্গত এই নবদ্বীপ কিন্তু অনেকগুলি কারণে বিখ্যাত। প্রথমত, এটি নিমাই পণ্ডিতের জন্মস্থান। দ্বিতীয়ত, এই নবদ্বীপ ছিল এককালে বাংলার রাজধানী। তৃতীয়ত, এই নবদ্বীপকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। চতুর্থত, এখানে লাল দই পাওয়া যায়, যার ভাগ দেওয়া যায় না কাউকে। পঞ্চমত, নবদ্বীপের তাঁত জগৎ বিখ্যাত, আপনারা সকলেই জানেন।
এই নবদ্বীপ ধামে ঘুরতে গেলে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কি কি আছে এই নবদ্বীপ ধামে, পুরোটাই আজকে আমি আপনাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে এই ভিডিওতে স্কিপ না করে পুরোটা দেখার আপনাদেরকে অনুরোধ রইল। এবার চলুন আপনাদেরকে বলে দিই আপনারা এখানে কিভাবে আসবেন। আমি এখন রয়েছি দমদম স্টেশনে। তো দমদম স্টেশন থেকে আমি শুরু করছি আমার যাত্রা। আমি যাব দমদম থেকে নবদ্বীপ ধাম। দমদম থেকে কাটোয়া লোকাল ধরে চলে যাব সোজা নবদ্বীপ ধাম। তো সেখানে যেতে আমার ভাড়া লাগছে মাত্র পঁচিশ টাকা। আপনারা কৃষ্ণনগর হয়েও নবদ্বীপে পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে শিয়ালদা থেকে লালগোলা কিংবা কৃষ্ণনগর লোকাল ধরে সোজা চলে যাবেন কৃষ্ণনগর স্টেশন। সেখান থেকে অটো ধরে আপনারা চলে যাবেন স্বরূপগঞ্জ ঘাটে। সেই ঘাট থেকে খেয়া পার করেই পৌঁছে যাবেন নবদ্বীপ ধামে। আমরা আটটা আঠারোর কাটোয়া লোকাল ধরে দমদম থেকে সোজা চলে এসেছি নবদ্বীপ ধামে। আর আমরা এসে পৌঁছালাম এখন এগারোটা পাঁচে। আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা যাব এক নম্বর প্ল্যাটফর্মে। আমরা এই ফুটব্রিজ দিয়ে সোজা চলে যাব ওই পারে।
নবদ্বীপ ঘুরবেন?
হ্যাঁ,
কটা মন্দির দেবেন? আটটা না?
আটটা দশটা আছে তো, মানে মেন মেন যে মন্দিরগুলো আপনারা তো জানেন ভালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কতক্ষণ সময় লাগবে আর কত কি টাকা লাগবে?
মন্দির থেকে ঘাটে নামবেন তো?
হ্যাঁ, ঘাটে নামবো।
আট দশখানা মন্দির দেখিয়ে ঘাটে নামিয়ে দেবো, চারশো পঞ্চাশ টাকা ভাড়া।
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
মন্দির তো এক জায়গায় না দিদি ভাই, আপনি ঘুরে পৌঁছাবেন।
সে তো জানি, সে তো জানি, কাছে কাছেই আছে সবকিছুই।
ঘাটে ভাড়াটা লাগবে না, ঘাটে আপনাকে পৌঁছে দেবো মায়াপুর ঘাট।
আর আমাদের তো একটু সময় লাগবে, ধরুন সব মন্দিরগুলো ধরুন ঘুরে ঘুরে দেখবো।
সে তো আমার আছে, ওটা আমি দেখাবো আপনাদের। আপনাকে একটা মন্দিরে পাঁচ মিনিট ভালো লাগলো, সেটা তো আমরা জোর করে বার করতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, না আপনার আবার টাইমের কোনো ইয়ে নেই তো যে আমাকে তিন ঘন্টা বা দু ঘন্টার মধ্যে আমাকে ছাড়তে হবে?
আপনি একটু দাঁড়ালেন। না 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 না, আপনাকে আমি বলি, আপনাকে মন্দির দেখিয়ে ঘাটে যতক্ষণ নামাচ্ছি ততক্ষণ জিনিস আপনাদের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
এবার যদি এক ঘন্টা দেড় ঘন্টা দেরি, সেটা আলাদা।
না না, এক ঘন্টা দেড় ঘন্টা হলে তো আমাদেরও বাড়ি যেতে রাত হয়ে যাবে।
অবশ্যই একটা মন্দিরে গেলে মোটামুটি ধরেন ভালো লাগলে দশ মিনিট দাঁড়ালেন।
তা হুম, আমরা টোটোতে উঠে পড়েছি। তো এই টোটো দাদা আমাদের পুরো নবদ্বীপটা ঘুরে দেখাবে। তো চলুন যাওয়া যাক।
যারা মনে করছেন একদিনের ছুটি কাটাতে নবদ্বীপ ধামে আসবেন, তাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যদি টোটো করে ঘুরতে চান তাহলে কিন্তু একটু দরদাম করে টোটোতে উঠবেন, কারণ টোটো দাদারা কিন্তু একটু বেশি করে দাম চায়। আমাদের সাড়ে চারশো টাকা চেয়েছিল, কিন্তু আমরা কথা বলার পর আমাদের থেকে সাড়ে তিনশো টাকা নিয়েছে।
আমরা চলে এসেছি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানেই গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম হয়েছিলেন। চলুন আসুন আপনাদের দেখাই। এই যে বিরাট আকারে নিম গাছটি দেখুন, এখনো স্মৃতি বহন করে চলেছে মহাপ্রভুর। এই নিম গাছের পাশেই রয়েছে শচীমাতার বিগ্রহ, আর কোলে রয়েছে দেখুন নিমাই। গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে যদি আপনারা ভোগ প্রসাদ খেতে চান তাহলে কিন্তু সকাল দশটার মধ্যে চলে এসে কুপনটা কাটতে হবে। এরপরে আসলে কিন্তু কুপন কাটা যাবে না। আর একটার সময় এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। আর ভোগ প্রসাদের মূল্য হচ্ছে সত্তর টাকা।
এখানে দুপুরে ভোগ প্রসাদের টিকিট দেওয়া হয় সত্তর টাকা পার হেড। আমরা এখন এসে গেছি নরহরি ধাম। সেখানে ভেতরে ঢুকতে গেলে আমাদের এন্ট্রি টিকিট করতে হবে, সেটা হচ্ছে মূল্য হচ্ছে দশ টাকা। তো চলুন ভেতরে যাওয়া যাক। বন্ধুরা, এই নরহরি ধামটা ভীষণই সুন্দর এবং এখানে আরেকটা জিনিস আমার যেটা বেশি ভালো লাগলো সেটা হচ্ছে ভোগ কুপনের জন্য আপনারা কিন্তু বারোটা পর্যন্ত টাইম পাবেন। বারোটার মধ্যে আসলে কিন্তু সব জায়গায় যেমন দশটার মধ্যে কাটতে হয়, এই জায়গায় কিন্তু বারোটার মধ্যে কুপন আপনারা কাটতে পারবেন। আরো একটা জিনিস আছে, এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে, এসি এবং নন এসি দুটোই আছে। তো চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই আসলে এইখানে এই নরধাম মন্দিরটি অবশ্যই দেখবেন আপনারা। এই নরধামের সব থেকে বিশেষ আকর্ষণ হলো ষাট ফুটের লম্বা গৌরাঙ্গ। দেখুন আপনারা কি সুন্দর। এই ষাট ফুটের গৌরাঙ্গকে দেখতে গেলে আমাদেরকে এই গুহার মধ্যে দিয়ে প্রবেশ করতে হবে। তো চলুন যাওয়া যাক। ভীষণই অন্ধকার, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা পাথরের মতো করা, একটা আলাদাই অনুভূতি রয়েছে এর মধ্যে থেকে যাওয়া।
নরহরি ধামের বাইরেটা যতটা সুন্দর, ভেতরটা আরও সুন্দর। ভেতরে রয়েছে মিউজিয়াম। চলুন তাহলে আমরা একটু ঘুরে দেখি।
এই নরধাম বৃন্দাবনে আসলে আপনাদের একটা দিন কিভাবে যে কেটে যাবে আপনারা নিজেই বুঝতে পারবেন না। আর আসবেন, খুব বড় মন্দিরটা, খুব সুন্দর, খুব ভালো।
আমরা এখন চলে এসেছি ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে। মন্দিরের ভিতরে ঢুকেই রয়েছে বিশাল বড় নাট মন্দির এবং নাট মন্দিরের বিপরীতেই রয়েছে মূল মন্দির। কথিত রয়েছে শ্রী চৈতন্যদেব সন্ন্যাস নেওয়ার পর এক বছরের মাথায় শান্তিপুরে এসেছিলেন শচীমাতাকে দর্শনের জন্য। তারপর নবদ্বীপে আসেন এবং সেখানে বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে দেখা হয়। উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন তিনি। সেই সময় বিষ্ণুপ্রিয়া দেবী তার স্বামীকে প্রণাম করতে যান। প্রণাম শেষে বিষ্ণুপ্রিয়া দেখেন এক জোড়া পাদুকা রেখে গিয়েছেন মহাপ্রভু। বিষ্ণুপ্রিয়া দেবী মায়ের স্বপ্নাদেশ পান, জন্মভিটের নিম গাছ থেকে কাঠের বিগ্রহ তৈরি করতে হবে এবং তার সঙ্গে পাদুকা পুজো করতে হবে। সেই থেকে পাঁচশো বছর ধরে মহাপ্রভুর পাদুকা পুজো হয়ে আসছে আজও পর্যন্ত। আমরা চলে এসেছি পোড়ামাতলা মন্দিরে। এই মন্দিরটি বিশাল বড় একটি বটগাছের তলায় অবস্থিত। মন্দির চত্বরে রয়েছে অনেক দোকান ফুলের। এই মন্দিরে ঘটকে দেবী রূপে পূজা করা হয়। এই পোড়ামাতলা মন্দিরটি খুব জাগ্রত, কারণ স্বয়ং মহাপ্রভুর এই মন্দিরে মুখে প্রসাদ হয়েছিল। পোড়ামাতলা মন্দিরের পাশেই রয়েছে মা ভবতারিণীর মন্দির এবং শিব মন্দির।
আমরা চলে এসেছি এখন জল মন্দিরে। তো ভেতরে শুনলাম অনেক হরিণ আছে, তো তার জন্য খাবারও নিয়ে নিচ্ছি। তো চলুন ভেতরে যাওয়া যাক।
এই জল মন্দিরটি একেবারে জলের মাঝখানে অবস্থান করছে। এই মন্দিরে গিরিরাজ ঠাকুর বিরাজ করেন। এই মন্দিরের ভিতরে কিন্তু কোনো দর্শনার্থীরা যেতে পারবে না, শুধুমাত্র ওখানকার সেবায়িকরাই তারা নৌকা করে গিয়ে মন্দিরের ঠাকুরকে সেবা দেন। আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু থাকার সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন এবং থাকতেও পারেন। এই মন্দিরে রয়েছে মূল আকর্ষণ হরিণ। চলুন সেখানে তাদের সাথে একটু দেখা করি।
খুব খিদে পেয়েছে ওদের, সব কজনকে দেবো, হয়ে যাবে। নে নে। আমি খাইয়েও মজা পাচ্ছি আর ওরা খেয়েও মজা পাচ্ছে। আমরা চলে এসেছি একদম কেশবজি গৌড়ীয় মঠে। তো চলুন ভেতরটা আপনাদের পুরোটাই ঘুরে দেখাচ্ছি।
এইদিকে জুতো রাখার জায়গা আছে, বিনা পয়সায় জুতো রাখা যায় এখানে। তো এখানে জুতোটা খুলবো, খুলে মন্দিরে আমরা প্রবেশ করব। আমরা এখন মিউজিয়ামের ভিতরে ঢুকছি। তো মিউজিয়ামের ভিতরটাও অনেকটা বড় এরিয়া নিয়ে।
আমরা এবার চলে এসেছি শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রমে। এই আশ্রমটি কিন্তু বিশাল বড় এবং খুব সুন্দর। আপনাদেরকে চলুন পুরোটা ঘুরিয়ে দেখাই। আমরা এবার চলে এসেছি সোনার গৌর মন্দিরে। তো সোনার গৌর মন্দিরটি চলুন ঘুরে দেখাই। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই নবদ্বীপ চত্বরে কিন্তু তিন থেকে চারটি সোনার গৌর মন্দির আছে। নবদ্বীপের এই মিষ্টি দই বলুন কিংবা ক্ষীর দই, এটার কিন্তু স্বাদ কাউকে দেওয়া যায় না, একবার খেলেই মুখে লেগে থাকে। তাই নবদ্বীপে আসলে অবশ্যই এই মিষ্টি দইটা খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। নবদ্বীপের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো তাঁত শিল্প। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে সুতো তৈরি করা হচ্ছে, আর এই সুতো দিয়েই তৈরি হবে বাংলার তাঁত।
বন্ধুরা, আমি যতটা পারলাম এই নবদ্বীপ ধামটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব প্লিজ করবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।